আনন্দ আনন্দ।
ওরে আজ আমরা সবাই যে যাই গো, ভুল যদি হয়ে থাকে চরণে প্রণাম। ভুল যদি হয়ে থাকে চরণে প্রণাম। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
নৃত্যগীতের তাল ভঙ্গ করে করিলে আমারে অপমান, আমি করব তোমাদের।
শান্ত হও,
ওরা নৃত্যগীতের তাল ভঙ্গ করে আমাকে অপমান করেছে মহাদেব, ওদের কোনোই ক্ষমা হতে পারে না।
শোনো চন্দ্রপতি সদাগর, কারণ অনুরুদ্ধ ওষা, কারণ তোমার ছেলে মেয়ের মতো, আর তারা বাচ্চা ছেলে করে ভুল করলে তাদের প্রথমবারের মতো তুমি ক্ষমা করে দাও কেমন?
শান্ত হও।
মহাদেব, আমি আপনার আদেশ অমান্য করতে পারি না। আপনি ঠিকই বলেছেন, উষা অনিরুদ্ধ আমার ইন্দ্রসভার প্রধান নর্তক নর্তকী। আমি তাদের দুজনকে পুত্র কন্যা স্নেহে বড় ভালোবাসি। শোনো অনিরুদ্ধ উষা, আমি তোমাদের দুজনকে পুত্র কন্যা স্নেহে বক্ষ মাঝে ঠাঁই দিয়েছি বলে আজ মহাদেবের আদেশে প্রথমবারের মতো তোমাদের ক্ষমা করে দিলাম।
বলুন দেবরাজ।
কিন্তু আমি জানি না তোমরা প্রত্যহ আমার ইন্দ্রসভায় নৃত্য করো, কোনোদিনই তোমাদের নৃত্যের তাল ভঙ্গ হয় না। কিন্তু আজ তোমরা কেন নৃত্যের তাল ভঙ্গ করছো?
দেবরাজ, আজকে যে কেন আমাদের তাল ভেঙে যাচ্ছে আমরা তো নিজে কিছু বুঝতে পারছি না দেবরাজ, তাই একেবারে মতো আমাদেরকে ক্ষমা করুন দেবরাজ, ক্ষমা করুন।
বেশ, কিন্তু সাবধান অনিরুদ্ধ উষা, দ্বিতীয়বার যেন এই ভুল আর কখনো না হয়।
তাই হবে দেবরাজ। ওরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যতই দেবরা, সবার চরণে আমরা জানাই গো।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যত দেবতা সকলের চরণে আমরা জানাই গো।
এত বড় সাহস তোমাদের, দ্বিতীয়বারেও নৃত্যের তাল ভঙ্গ করে করিলে মরে অপমান করিব আমি তোমাদের।
দেবী শান্ত হও, শান্ত হও দেবরাজ।
আমি বলি কি, উষা অনিরুদ্ধ হচ্ছে প্রধান নৃত্য নর্তকী, তাই তো নিত্যদিন দেবদেবীর মনকে জয় করে, তাই তো এই দ্বিতীয়বার আপনি তাদেরকে ক্ষমা করে দিন।
দেবী, আজ বারবার এইভাবে যদি তারা নৃত্যের তাল ভঙ্গ করে, তাহলে শুধু আমাকে নয়, ইন্দ্র সভায় উপস্থিত যতিক দেবদেবী সবাইকে অপমান করা হবে।
দ্বিতীয়বারের ন্যায় ক্ষমা করে দিন। দ্বিতীয়বার ভুল করলে তাদেরকে আপনি চরম অভিশাপ করবেন।
দেবরাজ,
অনিরুদ্ধ
দেবরাজ,
দেবরাজ,
জানি না কেন বারবার আজ তোমাদের নৃত্যের তাল ভঙ্গ হয়ে যাচ্ছে, কিন্তু আমি একটি কথাই স্পষ্ট বুঝতে পারছি, আমি তোমাদের দ্বিতীয়বার নৃত্য গীত করতে ইন্দ্র সভায় আনয়ন করেছি বলে তোমরা তোমাদের রূপের অহংকারে আমাকে অপমান করতে চাইছো, তাই না?
না দেবরাজ না, আমরা আমরা যে কখনো সেই রূপের অহংকার করতে চাই না
না দেবরাজ,
তাহলে কেন কেন বারবার নৃত্যের তাল ভঙ্গ করে আমাকে অপমান করছো অনিরুদ্ধ?
দেবরাজ। আমরা যখনই তুই গাইতে যাই ওই দেশ মাঝে শুধু সর্পের ছায়া আমরা দেখতে পাই। যাই না জানি না কেন আজকে কিসের কারণে শুধু আমরা সেই সর্পের ছায়া দেখতে পাই।
আমার অমরাবতীতে সর্প দেবতাগণ, তোমরা কি কেউ কোন সর্প করিতেছ দর্শন?
দেবরাজ,
না না দেবরাজ, আমরা তো কোনো সর্পের করছি না।
অনিরুদ্ধ,
দেবরাজ,
আমার ইন্দ্র সভায় উপস্থিত যতক দেবদেবী কেউ সর্প দর্শন করছে না, কিন্তু তোমরা বারবার সর্প দর্শন করতেছ।
দেবরাজ,
এই তোমাদের মিথ্যে অভিযোগ। আমি নিশ্চয়ই বুঝতে পারছি যে ভগ্নী পদ্মাবতী নাগের জননী, সে আজ আমার ইন্দ্র সভায় এসেছে বলে তোমরা দেবী পদ্মকে তিরস্কার করছো।
না দেবরাজ, আমরা সেই দেবতা দেবীকে আমরা অপমান করতে চাই না।
তাই যদি হয়ে থাকে আমরা সকল দেব দেবী মিলে তোমাদের দুজনকে ঘিরে থাকবো। আমরাও দেখবো এই নৃত্যশালায় সর্প কি করে প্রবেশ করে।
বেশ, তাই হবে দেবরাজ।
তাই হবে দেবরাজ।
এবার আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করো, আমরা সেই পূর্বের ন্যায় যেন সেই তেত্রিশ কোটি দেবতার মনকে না জয় করতে পারি দেবরাজ।
কিন্তু সাবধান, খুব সাবধান।
বেশ।
সর্বকে তোমাদের ভয়ঙ্কর অন্ধকার, আলোতে পৌঁছাতে হলে তোমাদের ওই ভয়ঙ্কর অন্ধকার পেরিয়ে যেতে হবে। তা না হলে সারাটা জীবন।
অগদেব সভায় আসিয়া
নাচো
তোমরা আসিয়া উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে দেব সবাই আসিয়া।
নাচো নাচো।
দেখো উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, আবার উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে সবাই আসিয়া।
সাধু।
বারবার নৃত্যের তাল ভঙ্গ করে করলে বড় অপমান, করলাম তোমাদের চরম অভিশাপ। যাও, দীর্ঘ দ্বাদশ বৎসর ধরে নরক জ্বালা ভোগ করো মর্তের মাঝে।
সাধু দেবগণ, এই দেব সভা মাঝে এসে আমাদেরকে করেছে অপমান। তাই চলো আমরা এই দেব সমাজে থাকতে চাই না। এই মুহূর্তে আমরা পরিত্যাগ করি।
তোমাদের জন্য সকল দেবদেবী আজ আমাকে তিরস্কার করে আমার অবনতি ত্যাগ করে চলে গেল। শুধু তোমাদের জন্য। বেরিয়ে যাও আমার ইন্দ্রসভা হইতে, আমি তোমাদের মুখ দর্শন করতে চাই না।
চলো না, আমরা যদি একটিবার ওই দেবরাজের চরণ ধরে আমরা ক্ষমা চাই, নিশ্চয় হয়তো ওই দেবরাজ আমাকে ক্ষমা করে দেবে।
চলো আমরা ক্ষমা
চলো চলো, দেবরাজ, আমরা বড় ভুল করেছি দেবরাজ, একটিবারের মতো আমাকে ক্ষমা করে দিন দেবরাজ, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা তোমাদের নেই অনিরুদ্ধ উষা। আকাশের চন্দ্র যদি খসিয়া পড়ে, তবু দেবরাজ ইন্দ্রের বচন কবু নাই নড়ে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বলি
ছেড়ে দাও।
আমরা যে ওই মর্তধামের জ্বালা যন্ত্রণা আমরা সহ্য করতে পারবো না দেবরাজ।
তোমরা মায়া কান্নায় আমাকে ভোলাতে পারবে না অনিরুদ্ধ উষা। আমি তোমাদের বিনা দোষে অভিশাপ করেছি।
দেবরাজ,
তোমরা যখন বারবার নৃত্য তাল ভঙ্গ করে আমাকে অপমান করেছিলে, তখন বুঝি তোমাদের কোনো দোষ ছিল না। শোনো অনিরুদ্ধ উষা, আমাকে অপমান করে যে ভুল তোমরা করেছ, সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে মর্তধামে তোমাদের যেতেই হবে।
বেশ বেশ দেবরাজ, আমরা যখন ভুল করেছি থাকার কোনো অধিকার নেই, তাই তো যেদিকে আমাদের দুটি চোখ যাবে সেই পথ দিয়ে আমরা চলে যাব, আর না হলে কোনো গঙ্গা জলে দিয়ে গিয়ে এই দুটি প্রাণকে আমরা বিসর্জন করে দেবো।
যাও যাও, চলে যাও। নরকের কীটকে নরকেই মানায়, ইন্দ্র সমাজের তোমাদের কোনো ঠাঁই নাই।
চলো।
দাঁড়াও সৌরদ্র
কি করছো তুমি?
দাদা গো,
তারা আমার অভিশপ্ত, আমারই অভিশাপে তাদের মর্তধামে যেতে হবে। তুমি বাধা হয়ে দাঁড়ালে কেন?
ওগো দাদা, এই দেব সভার মাঝে কোনো দেব দেবীরা তাদের ভার নিতে চাইছে না দুটি জীবের। এই দুটি জীবের ভার আমি নেব দাদা।
পদ্মা, কি কহিছ তুমি?
হ্যাঁ দাদা গো, তারা অভিশপ্ত,
তাদের নিয়ে কি করিবে তুমি?
এই দুটি জীবকে নিয়ে যাবোই আমি মর্তধামে।
মর্তধামে?
মর্তধামে নিয়ে তাদেরকে করবোই আমার নীলা প্রচার।
দেবী, তবে কি তোমার চক্রান্তে উষা অনিরুদ্ধের নৃত্যের তাল ভঙ্গ?
সত্যিই দাদা।
কি ফুল, এ কি ফুল করেছি আমি দেবী পদ্মাবতী। ছলনা তব ছলনা করে আমার উষা অনিরুদ্ধকে আমার কাছ থেকে তুমি আলাদা করে কেন, কি এমন অপরাধ আমি তোমার কাছে করেছিলাম যার জন্য আজ তুমি আমার প্রাণের প্রিয় উষা অনিরুদ্ধকে আমার কাছ থেকে তুমি ছিন্ন করে দিলে?
দাদা গো,
পদ্মা,
এই দুটি জীব না ছাড়াই আমার যে বড় নিরুপায় হয়ে আছি। এই দুটি জীবকে যদি আমি মর্তধামে নিয়ে যাই, তাদেরকে করবোই আমি নীলাপচার, ঘরে ঘরে করবে সবাই আমায় মনসা পূজা।
অনিরুদ্ধ, মা উষা, তোমরা বিশ্বাস করো মা, তোমরা বিশ্বাস করো, আমি বুঝতেও পারিনি যে দেবী পদ্মার চক্রান্তে আজ তোমাদের নৃত্যের তাল ভঙ্গ হয়ে যাচ্ছে।
দেবরাজ,
পূর্বে যদি জানতাম তাহলে আমার চরম অভিশাপ আমি তোমাদের কখনো করতাম না,
দেবরাজ,
কখনো না। আমি দেবরাজ ইন্দ্র, দেবতার আসনে বসে এই ইন্দ্র সবাই যত বিচার করেছে, এমন ভুল বিচার আমি কোনোদিনই করিনি। ওরে পারলে তোমরাও আমাকে অভিশাপ করো, যেন তোমাদের অভিশাপে এই দেবরাজ ইন্দ্র ভস্মীভূত হয়ে যায়।
না দেবরাজ না, আমরা আমরা যে কখনো আপনাকে অভিশাপ করতে পারি না দেবরাজ।
অজান্তে আমি তোমাদের দুজনকে দূর দূর করে দেবসভার থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু সব কিছু জানবার পরে আমি কি করে তোমাদের দেবসভা থেকে বিদায় দেব?
বেশ দেবরাজ,
আমি ভুল করেছি maonsha।
যুবরাজ, অমন করে ভেঙে পড়বে না।
আমরা তো চলে যাবো দেবরাজ, আমাদের তো আর এই দেব সবাই থাকার কোনো অধিকার নেই।
তারা অনিরুদ্ধ, দেবী পদ্মা তোমাদের দুজনকে আমার কাছ থেকে হরণ করেছে। সে যদি সে শুধু মর্তধামে গিয়ে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হবে বলে দেবী পদ্মাবতীকে মর্তের নরলোক কেউ দেবী বলে স্বীকৃতি দেয়নি। শিব দুহিতা পদ্মাবতী মর্তধামে গিয়ে সে শুধু লাঞ্ছনা গঞ্জনা পাবে, তা আমি দেবতা হয়ে কি করে সহ্য করব? তাই শত দুঃখ কষ্ট বুকে চেপে রেখে শুধু দেবী পদ্মাকে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা করবার জন্য তোমাদের দুজনকে আমি দেবী পদ্মার হস্তে তুলে দিচ্ছি।
দেবরাজ,
দেবী পদ্মাবতী, আমার অনিরুদ্ধকে দিলাম আমি সপ্তম ফুলে, আর মা উষাকে দিলাম আমি পঞ্চম ফুলে।
দাদা গো,
তুমি আমায় কথা দাও ভগনী, দীর্ঘ দ্বাদশটি বৎসর পূর্ণ হবার এক দণ্ড বেলা বাকি থাকতে তুমি তাদের দুজনকে আমায় এনে ফিরিয়ে দেবে।
আমি কথা দিলাম দাদা, এই সবার মাঝে আমি কথা দিলাম, দ্বাদশ বছর পূর্ণ হওয়ার আগে আমি উষা অনিরুদ্ধকে ফিরিয়ে দেব তোমার হস্তে।
দেবরা,
কিন্তু দেবী, তুমি অক্ষত অবস্থায় আমার উষা অনিরুদ্ধকে আমার ইন্দ্রস্থান থেকে নিয়ে যাচ্ছ। তুমি সাবধান, খুব সাবধান। মর্তধামে উষা অনিরুদ্ধকে নিয়ে গিয়ে যদি তাদের ভিন্নমাত্র কোনো ক্ষতি হয়, তুমি শিবদহিতা হলেও আমি কিন্তু তোমাকে ক্ষমা করব না।
আমি কথা দিলাম দাদা, কোনো বিন্দু মধ্যে দাঁড়িয়ে কোনো ক্ষতি হবে না।
বেশ
দেবরাজ,
বলি,
দেবরা, আমাদের তো দেওয়ার মতো কোনো জিনিসই আমরা দিয়ে যা, তাই শুধু যাওয়ার সময় আপনার ওই রাঙা চরণে প্রণাম জানিয়ে
ওরে
আমরা বিদায় নেব দেবরাজ।
আমি তোমাদের দুজনকে মিথ্যে অভিশাপ করেছি,
চলো চলো।
আর তোমরা আমাকে প্রণাম।